একজন সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রসুলাল্লাহ, যখন এই পৃথিবীতে কিছুই ছিল না তখন পৃথিবীতে কি ছিল? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন। তারপর আল্লাহ পানিকে সৃষ্টি করলেন এবং পানির ওপর নিজের সিংহাসন অর্থাৎ নিজের সিংহাসন স্থাপন করলেন। আর এটাই ছিল কায়নাতের সবচেয়ে প্রথম। এরপর আল্লাহ তাআলা কোরআনকে সৃষ্টি করলেন আর কলমকে হুকুম করলেন যে কিয়ামত পর্যন্ত যা কিছু ঘটবে সমস্ত লহে মেহফুজে লিখে যাও। সমস্ত কিছুকে লহে মেহফুজে লিখে দেওয়া হলো। তারপর আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছিলেন ফেরেশতাদেরকে ও জিন সৃষ্টি করলেন। এরপর তিনি সমগ্র বিশ্বকে সৃষ্টি করলেন। শনিবারের দিন আল্লাহ জমিন সৃষ্টি করলেন এবং জমিন যখন কাঁপতে লাগলো তাকে সাহায্য করার জন্য রবিবারের দিন পাহাড়কে বানালেন। এমনটি মনে হলো যে পাহাড়কে বানিয়ে জমির মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, যার ফলে জমিন একেবারে মজবুত হয়ে গেল। সোমবারের দিন গাছপালাকে সৃষ্টি করা হয়েছিল। মঙ্গলবার দিন দুঃখ, কষ্ট, যন্ত্রণা, রোগ সৃষ্টি করা হয়েছিল বুধবারের দিন এবং বৃহস্পতিবারের দিন পশু পাখিকে সৃষ্টি করা হয়েছিল। জুম্মার দিন আসরের পর হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের আগে অর্থাৎ দু হাজার বছর আগে জিনেদের পৃথিবীতে পাঠিয়েছিলেন, কিন্তু জিনেরা পৃথিবীতে আসার পর সেখানে তারা ঝগড়া ফাসাদ সৃষ্টি করে দিয়েছিল। এর মধ্যে একজন জিনের নাম ছিল ইবলিস। ইবলিস ইবাদত গুজার ছিল, প্রিয় বান্দা ছিল, কিন্তু তার অহংকার ও আল্লাহর অবাধ্যতার কারণে সে শয়তানে পরিণত হলো। তখন আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার জন্য মনস্থির করলেন এবং ফেরেশতাদেরকে বললেন, আমি পৃথিবীতে আমার খলিফা সৃষ্টি করতে যাচ্ছি। তখন ফেরেশতারা বলল, আল্লাহ, আপনি কেন মানুষ সৃষ্টি করতে চাইছেন? আমরা তো আছি, দিন রাত আপনার প্রশংসা করে থাকি, আপনার তসবিহ বয়ান করে থাকি। যেভাবে জিনরা পৃথিবীতে গিয়ে ঝগড়া ফাসাদ করছে, সেভাবে এই মানুষরাও পৃথিবীতে গিয়ে শুধুমাত্র ঝগড়া করবে আর রক্তপাত করবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। এরপর তিনি ফেরেশতাদের পৃথিবী থেকে মাটি নিয়ে আসার জন্য হুকুম করলেন, আর তারা পৃথিবীর সমস্ত জায়গা থেকে একটু একটু করে মাটি নিয়ে আসলো। এই মাটির ওপর চল্লিশ দিন পর্যন্ত বৃষ্টি বর্ষণ করলেন। তিরিশ দিন পর্যন্ত দুঃখের বৃষ্টি বর্ষণ করা হলো এবং দশ দিন সুখের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল। তাই মানুষের জীবনে সুখের চেয়ে দুঃখ বেশি এসে থাকে। আল্লাহ তাআলা হযরত আদম সৃষ্টি করলেন, তখন ফেরেশতারা তাকে দেখতে আসতে লাগলো। ইবলিস নিজের পা দিয়ে মূর্তির ওপর আঘাত করত এবং বলতো, আমি যদি তোমাকে জয় করি তাহলে আমি তোমাকে হত্যা করে ফেলবো।
আর তুমি যদি আমার শাসক হও তাহলে আমি তোমার অবাধ্য হব। ইবলিশ অহংকারে এসে হযরত আদম আলাইহিস সালামের বরকতময় চামড়ার উপর থু ফেলে দিল এবং হযরত আদম আলাইহিস সালামের বরকতময় নাভিতে পড়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের নির্দেশ দিলেন, ওই জায়গা থেকে এত পরিমাণ মাটি তুলে নাও যাতে করে কুকুর সৃষ্টি হতে পারে। তখন আদম আলাইহিস সালামের নাভি থেকে মাটি নিয়ে কুকুর সৃষ্টি করা হলো। আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেছিলেন যে যখন আমি আদমকে সৃষ্টি করব তখন তোমরা সকলেই সেজদায় পড়ে যাবে। এর কারণ হলো আদমের মর্যাদা ফেরেশতা ও জিনদের চেয়ে অনেক বেশি। একমাত্র ইবলিস ব্যতীত সব ফেরেশতারাই আদম আলাইহিস সালামকে সেজদা করল। ইবলিস খুব অহংকারী হয়ে গেল এবং এই অহংকারে অন্ধ হয়ে আল্লাহর হুকুম মানতে অস্বীকার করল। এরপর আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করলেন, কি জিনিস তোমাকে আদমকে সেজদা করতে বাধা দিল? তখন ইবলিস বলল, আপনি আদমকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, সেই জন্য আমি তার চেয়ে উত্তম। তখন আল্লাহ তাআলা ইবলিসকে বললেন, এখান থেকে বের হয়ে যাও, তোমার জান্নাতে কোনো অধিকার নেই। তখন ইবলিস আল্লাহকে বলল, হে আল্লাহ, আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি দিন, আমি আদম সন্তানকে পথভ্রষ্ট করব ও গোমরা করব। আপনি দেখতে পাবেন যে অধিকাংশ মানুষই আপনার শুকরিয়া আদায় করবে না, কিন্তু শুধুমাত্র তারা যারা আপনার প্রিয় বান্দা হবে তারা আমার দ্বারা পথভ্রষ্ট হবে না। আল্লাহ তাআলা তাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার অনুমতি দিয়ে দিলেন আর বললেন, হে ইবলিস, আদম সন্তানের মধ্যে যারা তোমার অনুগত করবে এবং তোমাকে অনুসরণ করবে, আমি তোমাকে এবং পথভ্রষ্টকারীদের সকলের জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। পর ইবলিস চক্রান্ত করে আদম ও হাওয়াকে সেই গাছের ফল খাইয়ে দিল এবং আমরা সকলেই জানি যে এই কারণে তাদের জান্নাত থেকে বের করে দেওয়া হলো। এরপর তিনি আদম ও হাওয়াকে পৃথিবীতে জীবনযাপনের জন্য পাঠিয়ে দিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা ছিল যে তিনি প্রত্যেক কওমের কাছে কিতাব ও নবী রসুলদের পাঠাতেই থাকবেন, যারা তাদেরকে সৎ পথ দেখাতে থাকবে। যেদিন থেকে পৃথিবী সৃষ্টি হয়েছে সেদিন থেকে এক লাখের উপরও পয়গম্বর পৃথিবীতে এসেছেন, আর আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখরি নবী। দু সব পয়গম্বরকে পৃথিবীতে পাঠানোর আগে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছিলেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, জিব্রাইল তোমার বয়স কত? তখন জিবরিল বলল যে আকাশে একটি তারা ছিল, সেই তারা প্রত্যেক সত্তর হাজার পর একবার আরও উজ্জ্বল হয়ে উঠত, আমি সেই তারাকে সত্তর হাজার বার উজ্জ্বল হতে দেখেছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরিল, সেই তারা আমিই ছিলাম। আরেকটি হাদিসে আছে যে যখন আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হলো এবং তিনি আকাশের দিকে তাকালেন এবং প্রথমে মাথা তুলে তিনি পড়লেন, আকাশে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।